মহান বিজয় দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে স্বনামধন্য সংগঠন মোংলা সাহিত্য পরিষদ। ষোলোই ডিসেম্বর সোমবার সকাল আটটায় মোংলা পৌরসভা শিশু পার্ক চত্বরে স্বাধীনতা স্মৃতি স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদের স্মৃতির প্রতি সম্মান জানায় সংগঠনটি। মোংলা সাহিত্য পরিষদের সভাপতি মনির হোসেনের নেতৃত্বে প্রথিতযশা কবি সাহিত্যিকদের একটি দল র্যালি সহকারে স্বাধীনতা স্মৃতি স্তম্ভে এসে একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর শহীদদের অর্জনকে কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মহিউদ্দিন আহমেদ কাঞ্চন, সাপ্তাহিক মেসেরশাহ পত্রিকার সম্পাদক শেখ আসাদুজ্জামান দুলাল, কবি তারেক বিন সুলতান, কবি অসীম কুমার পোদ্দার, কবি তমাল মণ্ডল বর্ষা, সংগঠনের স্বেচ্ছাসেবক মোহাম্মদ সুজন, সাগর, রাহুল মণ্ডল, রাজ ভুইয়া ও Swapan Kumar Adhikari. News desk, Hongkar digital.